নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে আমি বানাবো মাশরুমের একটা রেসিপি। এটা হচ্ছে মাশরুম কষা। তো এই মাশরুমগুলো বাজার থেকে নিয়ে এসেছি। এখন কিন্তু এটাকে খুব ভালো করে ধুয়ে একটু কেটে নেব, মানে দুভাগ করে নেব। মানে এরকমই থাকবে, গোটাও রান্না করা যায়, কিন্তু দুভাগ করে নিলে একটু ভালো হয়, সেজন্য একটু কেটে দুভাগ করে করে নিয়েছি। আর এখন কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো কেটে ধুয়ে রেডি। এবার এটাকে নিয়ে রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে চলে এসেছি, আর এখন গ্যাসের উপর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আর সর্ষের তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এবার জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা কিন্তু একটু বেশ লাল লাল করে আমি ভেজে নেব। তো এখন পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে থেঁতো করে রাখা রসুন। এই 4-5 কোয়া রসুন থেঁতো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কিন্তু রসুনটাও ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা আদা আর একটা বড় সাইজের টমেটো। এবার সব মশলা একসাথে ভেজে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা কাটে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। টমেটো দেওয়ার পরে লবণ দিলে টমেটোটা কিন্তু বেশ গলে যায়, মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য টমেটো দেওয়ার পরপরই কিন্তু লবণটা দিয়ে দিতে হয়। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এবার সব মশলা একসাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আমি একটু চিনি দেব। চিনিটা দিলে বেশ সমস্ত মশলার স্বাদটা কিন্তু অনেকটা ব্যালেন্স হয়ে যায়। আর মাশরুমটা যেহেতু একটু পানসা টাইপের হয়, সেজন্যে তার টেস্টটাও আর কি ব্যালেন্স হয় চিনি দেওয়ার পর। তো এখন কিন্তু মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। তো এই মাশরুমগুলো দিয়ে আমি মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ।
আর মাশরুমটা দেওয়ার পরে কিন্তু এর থেকে একটু জল ছাড়বে, বেশ এরকম ভাজতে ভাজতে দেখবেন যে একটা জল ছেড়ে এসছে। আর মাশরুমগুলোর সাইজটা অনেকটা ছোটও হয়ে যাবে। তো আমি তো এটা কষা কষা করে রাখবো, সেজন্যে এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেবই না আমি। এই মাশরুম থেকে একটু জল ছাড়বে তাতেই হয়ে যাওয়ার কথা, কিন্তু যদি দরকার হয় তো তাহলে সামান্য একটু জল অ্যাড করে দেবো পরে। দেখুন মাশরুমটা দিয়ে কিন্তু বেশ জল ছেড়েছে। তো এবার ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশিক্ষণ লাগে না রান্নাটা রেডি হতে। তো আমি একটু গ্রেভি করব, সেজন্য অল্প একটু জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, খুব অল্পই কিন্তু দিয়েছি। তো জল দেওয়ার পরে আমি আরও খানিকক্ষণ একটু ফুটিয়ে নিলাম, কিন্তু এটা কিন্তু খুব লো ফ্লেমে আমি আর কি ফুটিয়ে নিচ্ছি। দেখুন কী সুন্দর একটা উপরে তেল তেল ভেসে উঠেছে। এটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে আমি সামান্য একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, ওই হাফ চামচ মতো অ্যাড করে দিয়ে এবার কিন্তু এটাকে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। মাখা মাখা ব্যাপারটা কিন্তু হয়েছে। এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। কেউ যদি মনে করে যে এটা পরোটার সাথে খাবে বা পোলাওয়ের সাথে খাবে, ফ্রাইড রাইসের সাথে খাবে, সেটাও খেতে পারবে। তো এটা কিন্তু আমার রেডি, আমি গ্যাসটা একদমই অফ করে দিয়েছি। আর কিন্তু যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রেসিপিটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।